hatibagan এ বুলডোজার চলছে, park circus এ নয় কেন? kolkata সহ বিভিন্ন জায়গায় নোটিশ না দিয়ে এভাবে হকার উচ্ছেদ অভিযান নিয়ে প্রশ্ন তুলে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা হিসেবে প্রয়োজনে হকারদের পাশে দাঁড়ানোর কথাও জানালেন শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই footpath দখলমুক্ত করতে লাগাতার পুলিশের অভিযান। কখনো গড়িয়াহাট, কখনো thakurpukur, কখনো এনআরএস হাসপাতালের সামনে, কখনো বা গোলপার্ক শিয়ালদাতেও footpath কে দখলমুক্ত করতে হবে। আর এই তৎপরতা নিয়ে পুলিশ নেমেছে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর। আর এবার এই বিষয় নিয়েই সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্য, হকার উচ্ছেদ করে প্রচারে আসার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী এবং তার দল। শুধু তাই নয়, বুলডোজার চালানো হচ্ছে গড়িয়াহাট, গোলপার্ক এই সমস্ত জায়গায়, বড়বাজার park circus এ নয় কেন? প্রশ্ন তুললেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা।
ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা আছি। এবং আমি আবারও বলি, আপনি যদি hatibagan এর সাথে সাথে খিদিরপুর করতেন, খিদিরপুরের সাথে সাথে park circus করতেন, বিধাননগরের সাথে সাথে নিউ মার্কেট করতেন, তাহলে আপনার সদিচ্ছা অনেকটা বোঝা যেত। তা আপনি বেছে বেছে যেসব জায়গায় করছেন, এর মধ্য দিয়ে খুব প্রমাণ হচ্ছে যে আপনি কাদেরকে নিয়ে এসে ওই ফাঁকা জায়গাগুলো ভবিষ্যতে বসাতে চান। এবং প্রয়োজন হলে আমিও যদি আগাম জানতে পারি কোথাও হচ্ছে উইদাউট নোটিশ, আমি লিডার অব অপোজিশন হিসেবে আমি নিজেও বুলডোজারের সামনে বা পুলিশের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।
অন্যদিকে এক গুচ্ছ কর্মসূচির কথা ঘোষণা করলেন তিনি। রাজ্যে লাগাতার বিদ্যুৎ বিভ্রাট নিয়ে সিএসসি চলো অভিযান এবং বিদ্যুৎ ভবন চলো কর্মসূচির ডাক দিলেন শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে হকার উচ্ছেদের যে অভিযান, সেই অভিযানের দুদিন কেটে যাওয়ার পরেই পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা দিলেন প্রতিক্রিয়া। ক্যামেরা জয়ন্তর সঙ্গে সুচারু, R plus news, Kolkata.